আমাদের সমাজের প্রত্যেকটা মসজিদ বেদাতের ঘাঁটি ইমাম বেদাহাতি মোয়াজ্জিন বেদাতি মুসল্লি বেদাতি কমিটির সদস্য বেদাতি সভাপতি বেদাতি সেক্রেটারি বেদাতি সবাই বেদাৎকে মেনে নিয়েছে কেউ বে বেদায়াতের করে না আর আহলে হাদিস মসজিদের খতিব যদি বেদাত করে বেদাত করে নামতে দেরি নাই মুসল্লি ধরে ফেলে আপনি এই করলেন কেন তার মানে আহলে হাদিসের মসজিদগুলো বেদাতের বিরুদ্ধে আপসহীন কোন বেদাত আর বেদাতের সাথে কখনো আপোষ করে না এই জন্য যারা বেদাত করতে করতে বাদ সদ্য পুরুষ বেদাত করে এসেছে বেদাতের জেলা পেটকে পড়তে করেছে তারা কিভাবে কীভাবে হাদিস মসজিদকে মেনে নেবে এই অপরাধের কারণে তারা হাদিস মসজিদ হামলা করে তাহলে এক নম্বর অপরাধ কি পেলাম অনুযায়ী আমল করে প্রত্যাখ্যান করে এই কারণে মসজিদে হামলা হয় এটা হলো এক নম্বর অপরাধ দুই নম্বর অপরাধ আহলে হাদিসের মসজিদে শিরিক কুফর নেফাক কখনোই বরদস্ত করা হয় না নিজেরা তারা কখনো শিরিক করে না বড় শিরিক হোক ছোট শিরিক হোক বড় কুফর হোক ছোট কুফর হোক ছোট নেফাক হোক বড় নেফাক হোক শিরিক কুফুর বেদাত আর নেফাককে উচ্ছেদ করাই হলো তাদের মসজিদের নির্মাণের মূল টার্গেট এই মসজিদের সভাপতি হোক সেক্রেটারি হোক ইমাম হোক ক্ষতি হোক কখনোই এই মসজিদের মধ্যে শিরিককে আশ্রয় দেওয়া শিরিককে সমর্থন করা কুফরকে আশ্রয়ে দেওয়া কুফরকে সমর্থন করা কাফেরদেরকে সাহায্য করা কাফেরদেরকে সাপোর্ট করা কখনোই এটা সমর্থন করা হয় না এজন্য যারা শিরিক করে তারা আলে হাদিস মসজিদ ধৈর্য ধারণ করতে পারে না যারা কবর পূজা করে মাজার পূজা করে পীর পূজার বজার মাস পূজা করে যারা এই সকল বিভিন্ন স্থান পূজা করে তারা হাদিস মসজিদ কোনোভাবেই মেনে নিতে পারে না কারণ এই মসজিদের ইমামদের বক্তব্যের একটা অংশ অবশ্যই সিরকের বিরুদ্ধে এটা হলো হল হাদিস মসজিদের মূল দুই নম্বর দশ তাহলে আমার অপরাধ কি শিরিক করি না দেয় আমার অপরাধ কি কুফর করি না আমার অপরাধ কি নেফা কি করি না আমি যদি শিরিককে মেনে নিতাম কুফরকে মেনে নিতাম নেফাককে মেনে নিতাম আমি যদি কাফের হতাম আমি যদি মুসেক হতাম আমি যদি মুনাফেক হতাম আমার এই মসজিদে কেউ হামলা করতো না যেমনটি আশেপাশে মসজিদে করে না আসেন একটা প্রমাণ দেই এই বাংলার জমিনে একশো মসজিদে যদি আপনি নামাজ পড়তে যান একশো মসজিদের মধ্যে নিরানব্বইটা মসজিদ দেখবেন মসজিদের ডাইনে কবর বামে কবর সামনে কবর পিছনে কবর এমনকি মসজিদের ইমাম সাহেবের যে মেহরাব এই মেহরাবের ডানেও কবর বামেও কবর এমন কি আরও কঠিন মসজিদের ভিতরেও কবর অথচ মসজিদ আর কবর হবে অবশ্যই পার্থক্য কবরের জায়গায় মসজিদ হবে না মসজিদের জায়গায় কবর হবে না আলী আদিসরা কঠোরভাবে বলে যেই মসজিদের একেবারে সংলগ্ন করে কবর থাকবে ওই মসজিদের সলাৎ হবে না হবে না হবে না আর এই মসজিদের সলাৎ আদায় করলে সেটা শিরকে পরিণত হবে কবর পূজা করা হবে কবরস্থ ব্যক্তিকে সেজা করা হবে আহলে আদিস মসজিদ আলহামদুলিল্লাহ একটা মসজিদের সাথে কোনো সবর নেই আর আপনি আশেপাশের মসজিদগুলোতে দেখেন সব মসজিদগুলোতে একেবারে মসজিদের সাথে মিলিয়ে কবর ইমাম দেখে কিছু বলে না মুজিম দেখে কিছু বলে না সভাপতি দেখে কিছু বলে না তার মানে তারা শিরিককে মেনে নিয়েছে শিরিকের আড্ডাখানা পরিণত করেছে তাদের মসজিদে হামলা করবে কেন হামলা তো আলেদি মসজিদে করবে তাহলে আমাদের দুই নম্বর অপরাধ কি আমরা শিরিক করি না আমরা কফর করি না আমরা নেফাকি করি না এগুলো যদি করতাম আমাদের মসজিদে কেউ হামলা করতো না তিন নম্বর